Closeup দেয় আঠারো ঘন্টা পর্যন্ত সতেজ নিঃশ্বাস।
তোমার জন্য অপেক্ষার শুরুটা করেছিলাম আমি।
ভাইয়া, নায়ক তো আজকেও আসে নাই, ফোনেও পাচ্ছি না।
তোমার জন্য অপেক্ষার শুরুটা করেছিলাম আমি।
আস্তে কথা বলো, বাইরে গিয়ে আরেকটা ফোন দাও, যাও।
তোমার জন্য অপেক্ষার শুরুটা করেছিলাম আমি।
কে বলেছে অপেক্ষা করতে? নিজেই করবে, আবার নিজেই শোনাবে।
কে কথা বলছে?
কথা তো বলি নাই।
লাইটটা মুখ থেকে সরাও প্লিজ।
Sorry sorry.
নামো, নিচে নেমে আসো। নতুন এখানে?
স্টেজের সামনে নতুন, কিন্তু পেছনে না।
ইয়ার কি করছো?
না, অ্যাকচুয়ালি লাইট করছিলাম, তুমি বোধহয় খেয়াল করোনি, তাই নতুন লাগছে।
কি নাম তোমার?
ইরেশ, Third year.
কোন ইয়ার? আমি ফাইনাল ইয়ার।
তোমার নাম ফাইনাল ইয়ার? ইন্টারেস্টিং, কিন্তু খুবই আনইউজুয়াল।
নীলাদ্রি, আমার নাম নীলাদ্রি।
তাহলে নীল না হয়ে লাল হলো কেন?
কি?
না মানে জামাটা। তোমার নামটা নীল, কিন্তু পরেছ লাল।
নীলাদ্রি, রিহার্সালটা করি নাকি?
হ্যাঁ করি। ইরেশ আজকে আমাদেরকে হেল্প করবে। স্টেজের পিছন থেকে না, অভিনয়টা এখন সামনে থেকে করবে। কি পারবা না?
অবশ্যই পারবো। নীল,
এদিকে আসো। এখানে দাঁড়িয়ে আমি ডায়লগ শেষ করলে তুমি কিউ দিবা। কিউ কি বোঝো তো?
অবশ্যই। কিউ, কেন, কিভাবে সব বুঝি।
ধ্যাত, রেগুলার তো এমন করে রিহার্সাল হয় না ভাইয়া। অভিনয় তো শখের ব্যাপার না। আমি এমন এসে এসে বসে থাকবো, দিনগুলো তো নষ্ট হচ্ছে। আর দুই দিন এই নাটক নামবে কিভাবে?
আচ্ছা, দুই দিনের দুনিয়ায় তিন দিন রিহার্সাল কে করে?
আমি করি, সমস্যা?
সমস্যা তো এই মুহূর্তে আমার না, সমস্যা এই মুহূর্তে তোমার।
তুমি শুধু ইয়ার্কি না করে আমাকে তো একটু হেল্প করলেও পারো।
হ্যাঁ ইরেশ, তুমি আজকে নীলাদ্রিকে হেল্প করো না, আর আমি দেখছি কি করা যায়।
শিওর.
ঠিক আছে, করো তাহলে।
Hey, wait wait wait. আচ্ছা, তোমাকে না রাগী ক্যারেক্টারে খুব মানাবে।
বাহ, তুমি এখন লাইটম্যান থেকে ডিরেক্টর।
আমি এখন লাইটম্যান, ডিরেক্টর, নায়ক, তুমি যা চাইবে সব।
প্রেমের মতো দেখতে তুমি, প্রেম নও তবু কেন?
ধ্যাত।
সুখের মতো দেখতে লাগে, সুখ নও তবু যেন। আমার কাছে থেকেও তুমি আমার কাছে থাকো না। তৃষ্ণা কাতর হাতে তোমার হাত দুটো রাখো না। তুমি সত্যের মতো তবু কল্পনা।
তুমি গল্পের মতো তবু গল্প না, তুমি সত্যের মতো তবু কল্পনা, তুমি গল্পের মতো তবু গল্প না। ভালোবাসা বাসির মতো তবু ভালোবাসো না, পাশাপাশি থাকার মতো তবু কাছে আসো না।
আপু, রিহার্সেলে ডাকছে।
ইরেশ আসছে?
না, তবে অমি ভাই এসেছে। আজকে নিজে গিয়ে বাসা থেকে তুলে এনেছি।
ঠিক আছে, তুমি যাও, আমি আসছি।
আর নীলাদ্রি, তোমার মনোলগটা শেষ হওয়ার পরেই অমি স্টেজে ঢুকবে, ঠিক আছে? আর তুমি ওর লাস্ট ডায়লগটা মনে রাখবা।
তুমি কখনো সূর্য হতে পারবে না, কারণ তুমি তো মেঘের মতো, যখন খুশি আসো, একটু ছায়া দিয়ে একটু বৃষ্টিতে ভিজে আবার হারিয়ে যাও। আর আমি বোকার মতো শুধু তোমাকেই খুঁজতে থাকি। মনে আছে তোমার জন্য অপেক্ষার শুরুটা করেছিলাম আমি।
শেষটা তাহলে আমি করি। অপেক্ষা তো তার জন্য করতে হয় যাকে কখনোই কাছে পাওয়া যায় না, কিন্তু আমি তো তোমার কাছে আসতে চাই। আমার কাছে তুমি আকাশ, আমার নীল আকাশ। আমাকে তোমার নীল আকাশে থাকতে দেবে?
কাছে এসো, কাছে এসো, কাছে এসো না। ও হো হো।